সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যটি বর্তমান সময়ের জন্য অত্যন্ত জরুরি। আসলে ইতিপূর্বে আমরা আমাদের বিদ্যালয়ের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য একটি সাইটে এন্ট্রি দিয়েছিলাম। এন্ট্রিকৃত শিক্ষার্থীর মধ্য থেকে বেশ কিছু শিক্ষার্থী অর্থ ব্যাংকে পৌঁছেছে, কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী অর্থ এখনও ব্যাংকে পৌঁছে। আসলে কি কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যার সমাধান আজকের এই ভিডিওটিতে আমরা খুঁজে বের করব। তো আশা করি আপনারা শেষ অবধি, আবারও বলছি, ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন, আপনাদের কাজে আসবে। তো চলো আমরা শুরু করি। তো এখানে আমি যে টাইটেলটি দিয়ে মানে শুরু করতে চেয়েছিলাম, বৃত্তির ডাটা এন্ট্রিতে যেসব ভুলের কারণে ব্যাংকে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না বা আমরা পাচ্ছি। টাকা পাঠানোর ক্ষেত্রে মূল বাধা বা চ্যালেঞ্জ হচ্ছে ভুল তথ্য। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য এন্ট্রিতে নানা রকম বৃত্তির টাকা পাঠানো কার্যক্রম ব্যাহত। যেসব ভুল বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো রেজিস্ট্রেশন নাম্বার বা শিক্ষার্থীর আইডি, রেজিস্ট্রেশন নাম্বার বা শিক্ষার্থীর আইডি, পরীক্ষার বর্ষ, পরীক্ষার নাম, পিইসি, জেএসসি, এসএসসি, এইচএসসি। অনেকের এন্ট্রিকৃত তথ্যের সাথে বোর্ডের তথ্যের মিল পাওয়া যায় না। দুই, শিক্ষার্থীর তথ্যে ট্যালেন্ট পুলের স্থানে সাধারণ বৃত্তি, আবার সাধারণ বৃত্তির স্থানে ট্যালেন্ট পুল এন্ট্রি করা হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টে ভুল, অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট তেরো ডিজিটের কম এন্ট্রি করেছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে সকল অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট তেরো থেকে সতেরো ডিজিটের মধ্যে। হিসাবধারীর নাম ইংরেজিতে এবং সঠিক আছে কিনা সেটি নিশ্চিত করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের পূর্ণ ডিজিট এন্ট্রি করার জন্য অনুরোধ করা হয়। আবার অনেকে ব্যাংক অ্যাকাউন্টের সংক্ষিপ্ত নাম্বারের পূর্বে বা পরে বেশ কয়েকটা শূন্য দিয়ে তেরো ডিজিট পূর্ণ করে দিয়েছেন। এসব অ্যাকাউন্টেও টাকা পাঠানো সম্ভব হবে না। অতএব ব্যাংক অ্যাকাউন্টের সঠিক ডিজিট সহ সঠিক ব্যাংক ব্রাঞ্চ ও অ্যাকাউন্ট নম্বর নিশ্চিত করতে হবে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সঠিক তথ্য ও অ্যাকাউন্ট নাম্বার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে নিশ্চিত করতে হবে। তো এই সমস্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা নতুন করে যেসব শিক্ষার্থীর টাকা এখনও ব্যাংকে পৌঁছেনি বা অর্থ পৌঁছেনি, তথ্যগুলো নতুন করে আপডেট দিয়ে, অর্থাৎ এখানে যেই বা নিয়মগুলো রয়েছে সেই নিয়ম অনুযায়ী আবার নতুন করে তথ্যগুলো আপডেট দিলেই আপনারা ইনশাল্লাহ আশা করি শিক্ষার্থীর তথ্য, শিক্ষার্থীর অর্থ ব্যাংকে চলে যাবে। তো এই ছিল আমার আপডেট শিক্ষার সকল খবর। সবার আগে জানতে টেক ফর it YouTube channel সাথেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই W W W dot YouTube dot com slash four eight seven nine channel subscribe করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলো নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।